আজকে আমি আপনাদেরকে এমন কিছু কিছু ম্যাজিক দেখাবো যা আপনারা জীবনও দেখেন নাই।
আচ্ছা,
আপনাদেরকে খুব সুন্দর সুন্দর আজকে ম্যাজিক দেখাবো, একদম নিউ, যে সমস্ত দেখে আপনারা অবাক হয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? তো প্রথমে আমি একটি জিনিস দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো, এই দেখা যাচ্ছে একটা গ্লাস, সাধারণ একটি গ্লাস।
হ্যাঁ, আরে
এখানে কয়টি গ্লাস আছে?
এ নম্বর কি একটি গ্লাস?
একটা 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 একটা
একটি গ্লাস,
একটি গ্লাস।
একটা একটা
ঠিক আছে, ভালো করে হাতে নিয়ে দেখেন তো কয়টা গ্লাস আছে এখানে?
একটা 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 গ্লাস,
একটি গ্লাস। এখানে কয়টি গ্লাস?
একটি
কয়টি গ্লাস?
একটি।
আবারও দেখেন,
একটা দেখি,
দেখেন
এবার একটি তো লাগতেছে না।
একটা গ্লাস, একটা।
একটি গ্লাস। ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
আমি খেলা দেখাতে পারি?
দেখাতে পারেন।
কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। হ্যাঁ, একটি তালি হয়ে যাক।
আরে তালি তো হবে, ভালো কথা, আপনার জন্য তালি অবশ্যই হবে।
আচ্ছা বলেন।
আপনি ভালো ম্যাজিক যদি না দেখাইতে পারেন, আপনার অবস্থা গেলাম মাইন্ড হবে, কথাটা মনে রাখবেন।
অবশ্যই দেখাবো। ঠিক আছে, অবশ্যই হবে।
ঠিক আছে, তালি মারো সবাই।
তবে একটা তালি হয়ে যাক। এই ম্যাজিকটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই তো পারছেন একটি গ্লাস।
আচ্ছা শুনেন, আপনি তো মিউজিক দেখাইবেন, আপনার কাছে এরকম কি মিউজিক আছে যা ইম্পর্টেন্ট, যে আপনি এটা দেখতে সব দর্শকরা যে দেখে এরা অবাক হয়ে যায়, এরকম যদি মিউজিক দেখাইতে পারেন তাহলে দেখার সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই আছে। আজকে আমি আপনাদেরকে অনেক অনেক জিনিস দেখাবো যা আপনারা কল্পনা করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
আমার আকর্ষণীয় ম্যাজিক আছে একটি, যেমন একটা ম্যাজিক আছে, আমি হাত পাতবো, হ্যাঁ ওয়েট, আমি হাত পাতবো, অটোমেটিকলি আমার হাতে জিনিস চলে আসবে।
আপনার যারা গুরুত্বপূর্ণ মিউজিক সেটা আমাদেরকে দেখান, সমস্যা নেই, দেখান।
যেমন একটা মনে করেন আমার হাতে এই ছাতাটা আছে, আমি ছাতাটা আপনার হাতে দিয়ে দেবো, আল্লাহ যে কোনো হাতে দেবো, এই ছাতাটা আমার।
আচ্ছা
তো এই দেখছেন আমার হাতে ছাতাটা, আকর্ষণের মধ্যে এই ছাতাটা দেখছেন, এই ছাতাটা একটা লোক উঠে আসবে, একটি ছাতা, একটা লোক আমার কাছে উঠে আসবে, আমি ছাতাটা তার হাতে দিব, ছাতাটা ওখানে রেখে আসবে।
দেখছি।
আমি ডাক দেওয়ার সাথে সাথে ছাতাটা আমার হাতে চলে আসবে। ডাক দেওয়ার সাথে আগে কি গ্লাস দেখাবো না ছাতাটা দেখাবো?
ছাতা দেখান, ছাতা।
একটা লোক আপনাদের কাছে একটা লোক। আচ্ছা, তুমি ছাতাটা কোনখানে রাখবা? ওই কোনায়? হ্যাঁ হ্যাঁ, ওখানে রাখো। তোমাদের
আচ্ছা ঠিক আছে, সিফা জায়গা দেন কি হইতাম আজকে আমি যদি শিয়ান বাখরা।
হ্যাঁ বুঝুন দেবো, মেয়েদের আছে সে আয়াম ভালো করে।
রাখছেন?
হ্যাঁ ঠিক আছে, রাখছি।
সন্দেহ আছে?
না
না না না না, হ্যাঁ ঠিক আছে।
ছাতাটা আমার হাতে রাখছি, ছাতাটা আপনাদের হাতে কিন্তু রাখা হয়েছে।
আমার হাতে রাখছি, আমার হাতে।
ঠিক আছে, আমি ডাক দেওয়ার সাথে সাথে ছাতাটা আমার হাতে চলে আসবে। তার জন্য কে তালি পাই না আমি?
অবশ্যই।
ধন্যবাদ। তো দেখেন, দেখতে থাকেন।
হ্যাঁ এই কি করে দেখি, কি করে
বাটপার এটা তোমার শোনাম বাটপার এটা যে
হ্যাঁ আইতুল ভাই দেখতে লই।
ক্লিয়ার? দেখতে পাচ্ছেন?
ঠিক আছে। আমি ইয়া বিশ্বাস করি না, আমি আবার দেখলি খেলা।
ক্লিয়ার?
এটা তো বিরাট কামিলা রে।
কি হলো?
হ্যাঁ সাই হ্যাঁ
আমি অনেক বিশ্বাস করি না, আগে দেখলি খেলা পরে কইয়াম।
হ্যাঁ
তালি হবে না, হবে না। ওকে, ধন্যবাদ। দ্বিতীয় পর্ব যাচ্ছি, চলে যাচ্ছি। তো এখন দেখাবো আমি গ্লাসেরটা। একটু আগে যাওয়ার দেখছিলেন, তারপর আপনার অনেকে সন্দেহ থাকতে পারে। আবার
গ্লাসটা দেখে নেন। এখানে কয়টি গ্লাস আছে দেখেন। আমি একটি দেখতেছি, আমাদের হাইতুল ভাই বড় ভাই, তার হাতে আমি গ্লাসটা তুলে দিতাম, আমি কয়টা গ্লাস
এনে তো দুইটা লাগে ডাবল ডাবল নাকি?
দেখেন, ভালো করে দেখেন।
এগুলো দেখে একটাই। আচ্ছা, আমার বড় ভাই একটাই। আচ্ছা যাক, ভালো কথা। দেখি দেন খেলা দেখি কি করে, দেখি একটা গ্লাস দেখি।
বলবা না আর হইছে কেন?
একটাই লাগে, একটাই লাগতেছে, দাও। একটা একটা একটাই। আচ্ছা, মনে হইতেছে, দাও। আরেকবার দেখি। আরে কানা একটাই।
তো কয়টি গ্লাস?
একটা গ্লাসই পাইলাম আমরা।
একটা একটা
আচ্ছা, একটি গ্লাস। তো এই দেখেন, এখান থেকে আমি তিনটি গ্লাস বানাবো।
আচ্ছা
ঠিক আছে, তিনটি গ্লাস বানাবো।
আচ্ছা
ঠিক আছে,
তিনটা হইতো না, সাইডটা লাগবো, সাইডটা।
তো কয়টা বানাবো বলেন? চারটা গ্লাস বানাবো।
হ্যাঁ সাইডটা লাগবো,
চারটা গ্লাস দেখাবো আমি আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, সাইডটা লাগবে, সাইডটা।
ওই আমি চারটা গ্লাসে আপনাদেরকে দেখাবো। আপনাদের মনে সন্দেহ, বুঝতে পারছি আমি যে আপনারা বলছেন যে তিনটা গ্লাস মনে হয় আছে, মনে হয় যে কোনো অনেকে বোয়া বাউতাবাজি করে, আমি কিন্তু বাউতাবাজি খেলা দেখাচ্ছি না, ঠিক আছে?
ঠিক আছে, ওকে ওকে।
তো দেখতে থাকেন, আবারও দেখেন গ্লাসটি
তাড়াতাড়ি দেখাই।
আচ্ছা হয়েছে, আর আমি রিয়াবাদি থুয়ে হালা দেখাই।
দেখেন। তো একটা তালি হয়ে যাক।
হ্যাঁ আবার তালি হয়ে যাক। আচ্ছা ঠিক আছে, আলু আর বাইরে।
তো দেখেন ভালোভাবে, এই যে গ্লাসটা আমি রাখলাম, এই দেখেন, দেখতে থাকেন, আমি গ্লাসটা রাখছি, ঠিক আছে?
আচ্ছা রাখলেন। হ্যাঁ
এখানে কয়টি গ্লাস?
হ্যাঁ একটু গ্লাস।
একটা
একটি গ্লাস। এখানে কিন্তু একটি গ্লাস।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা একটা শোনাই আমি না অসুবিধা।
এটা আবার কি?
কয়টি গ্লাস?
একটা একটা একটা
মুরব্বি।
কয়টি গ্লাস?
একটা।
একটি গ্লাস।
হুম
দেখতে পাচ্ছেন
হুম
কয়টি গ্লাস?
একটিতে দেওয়া যাইতেছে,
একটি গ্লাস।
একজনে নেও গ্লাস।
একটিতে দেওয়া যাচ্ছে।
এখনই একটি গ্লাস লাগতেছে, দেখি তো।
দেখি গ্লাস কয়টা?
দেখেন, আইলন কয়টা এখানে?
একটা
আচ্ছা
হাতে কয়টা? একটা।
একটা, দুইটা।
তো কয়টা হয়েছে? এই নেন আপনার একটা গ্লাস, যে গ্লাসটা আপনার হাত থেকে আমি নিয়েছিলাম, এই গ্লাসটা আপনাদের কাছ থেকে, এই একটা গ্লাস হাতে আছে।